আজ রান্না করছি কুমড়ো দিয়ে পুঁই শাক। তো এখানে কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাগুলো আমি একসাথে ধুয়ে নিয়েছি আর শাকগুলো আলাদা করে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একটু একটু ভেজে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা সরিষা। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে পুঁই শাকের ডাঁটা আর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, সামান্য হলুদের গুঁড়া, চেরা কাঁচা লঙ্কা। এবার কিছুটা জল দিয়ে এটাকে কষিয়ে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে আমি কুমড়ো ও ডাঁটাটাকে কষিয়ে নেব।
ডাঁটা কুমড়ো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি এটা সিদ্ধ হবার জন্য। অল্প কিছুটা জল অ্যাড করে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ সময় রান্না করব। কিছুক্ষণ রান্না হবার পর এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নামানোর আগে কিছুটা ভাজা জিরা গুঁড়া এর মধ্যে অ্যাড করে দিলাম। নেব। আর এতে আমি 1 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। যারা মিষ্টিটা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। নামানোর আগে কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই তরকারিটা কিন্তু আমার রান্না একদম হয়ে গেছে। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।